New York সিটির কুইন্সে ক্যাসিনা পার্কে স্বেচ্ছাসেবকদের লাগানো কয়েকশো গাছ উপড়ে ফেলেছে অজ্ঞাতনামা অপরাধীরা। এই ঘটনার তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় আনার কাজ শুরু করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একদল মোটরসাইকেল আরোহী কুইন্স পার্কে রেসিং করতে গিয়ে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে।
কংক্রিটের এই শহরে প্রতিটি গাছই খুব গুরুত্ব বহন করে। বাতাসের গুণগত মান ঠিক রেখে পরিবেশ ঠান্ডা রাখতে এবং জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব মোকাবেলায় সর্বোপরি সৌন্দর্য বর্ধনে বিভিন্ন প্রজাতির গাছের বিকল্প নেই। সেই বিষয়টি বিবেচনায় রেখেই কুইন্সের ফ্ল্যাশিংয়ের ক্যাসিনা পার্কে গত 2 বছরে 2000-এর বেশি চারা গাছ রোপণ করেছিলেন স্বেচ্ছাসেবকরা। তবে এক রাতের তাণ্ডব লীলায় নষ্ট হয়ে গেছে সেই মহৎ উদ্যোগ। কে বা কারা 300-র বেশি গাছ উপড়ে ফেলেছে। এর মধ্যে চারা গাছ তো রয়েছেই, পূর্ণবয়স্ক গাছের সংখ্যাও কম নয়। দেখে মনে হয় যেন পুরো এলাকার উপর দিয়ে টর্নেডো বয়ে গেছে। কারা এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে তা খুঁজে বের করতে তৎপর হয়েছে police.
They bad people, really bad people.
প্রত্যক্ষদর্শীরা বলছেন, সিটির রাস্তাগুলোতে মোটরসাইকেল চালানো একদল আরোহী পার্কের ভেতরে প্রতিযোগিতা ও স্টান্ট করার সময় এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ব্রঙ্কসে কয়েক বছর আগে news কপ্টারে তোলা ভিডিও ছবিতে মোটরসাইকেল আরোহীদের এমন অসুস্থ প্রতিযোগিতার ছবি ধরা পড়েছিল। গত 10 দিনে new york সিটিতে এই ধরনের 1670টি মোটরসাইকেল ও মোপেড জব্দ করেছে এনওয়াইপিডি। শুধু মোটরসাইকেল বা মোপেড আরোহীরাই নয়, ক্যাসিনা পার্কের ভেতরে একদল সাইকেল আরোহীও অসুস্থ প্রতিযোগিতা করে বলে তথ্য প্রমাণ পেয়েছে পুলিশ। তাদের কারণেও পার্কের ভেতর অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, সাইকেল আরোহীদের কারণে পার্কের ভেতরে প্রায় 300টি গাছ নষ্ট হয়েছে, যার মূল্য অন্তত $15,000। শুধু টাকার বিবেচনাতেই নয়, পরিবেশগত দিক বিবেচনাতেও সেই ক্ষতি অপূরণীয়। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।